পাল্লায় যাওয়ার মানুষের যেই অপেক্ষা, সেই অপেক্ষা দেখতে পাচ্ছেন। একটি করে দূরপাল্লার যে একটি করে বাস আসলেই সেই বাসে কিন্তু আমরা দেখছি যে সেই বাসের দিকে কিন্তু হামলে পড়ছেন অনেকে, এবং একই সাথে ছোট ছোট যেই মিনি ট্রাকগুলো বলা হয় সেই ট্রাকেগুলো করেও কিন্তু সাধারণ মানুষ কিন্তু যাচ্ছেন। যেমন দেখতে পাচ্ছেন যে দুটি মিনি ট্রাক, একটি মিনি ট্রাক এই মুহূর্তে আপনারা যে মিনি ট্রাকটি দেখতে পাচ্ছেন যে ওই মিনি ট্রাকে করে কিন্তু একটি বেশ কয়েকজন মানুষকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এমনই দূরপাল্লায় কিন্তু এভাবেই দূরপাল্লায় যে সকল মানুষেরা রয়েছেন বর্তমানে তারা কিন্তু বেশ ভোগান্তির মধ্যেই পড়েছেন। এবং আরেকটি তথ্য যদি দিয়ে রাখতে চাই, আজ রাত 12টার পর থেকে নির্বাচনের কারণে প্রায় 2 দিন নাগাদ কিন্তু বন্ধ থাকবে বাইক চলাচল, অর্থাৎ মোটরসাইকেল চলাচল কিন্তু নিষেধাজ্ঞা হচ্ছে আজ রাত 12টায়। এবং সব মিলিয়ে আগামীকাল রাত 12টায় কিন্তু গণপরিবহন চলাচল বন্ধ হবে, বিভিন্ন পরিবহন চলাচল বন্ধ হবে। তো সব মিলিয়ে আজকে অনেকে, যেহেতু আগামীকাল থেকে ছুটি, সেহেতু আজকে অনেকে কিন্তু ঘরে ফেরা যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু আজকেই তাদের নির্বাচনী এলাকা বা তাদের যে জন্মভূমি, যেখানকার ভোটার তারা, সেখানে যাওয়ার জন্য কিন্তু আজকে তারা চেষ্টা করছেন। এবং সকাল থেকেই রাজধানীর বিভিন্ন জায়গায় মানুষের যে উপচে পড়া ভিড়, সেই ভিড় লক্ষ্য করেছি। আরেকটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই, এই মুহূর্তে বিমানবন্দর সড়কের নিকুঞ্জ এলাকা যেটি, সেই নিকুঞ্জ এলাকায় দেখতে পাচ্ছেন যে যানজটের কিছুটা কিন্তু হালকা জ্যামের কিন্তু হালকা যানজট কিন্তু রয়েছে। বিশেষ করে যেমনটি বলছিলাম যে রাজধানীর যেই পরিবহনগুলো, ঢাকার মধ্যে যেই গণপরিবহনগুলো চলাচল করে, বিশেষ করে যে বাসগুলো চলাচল করে, সেই বাসের সংখ্যা কিন্তু সকাল থেকেই আমরা দেখেছি যে একদমই কম, অন্যান্য দিনের তুলনায় সকাল থেকেই কিন্তু একদমই কম, যার কারণে অফিস থেকে ফেরা মানুষজনরাও কিন্তু বিপাকে পড়েছে। একই সাথে যারা দূরপাল্লায় যাবেন, দূরপাল্লার বাসগুলোরও কিন্তু আমরা দেখেছি যে সংখ্যায় কিন্তু বেশ কিছুটা কমে গিয়েছে। অন্যদিকে এই সুযোগকে কাজে লাগিয়ে কিছু অসাধু ব্যবসায়ী কিন্তু আমরা দেখেছি, বিশেষ করে Abdullahpur, Mohakhali bus terminal, Gabtali bus টার্মিনালে দূরপাল্লার যে বাস ভাড়া, সেই বাস ভাড়া কিন্তু অতিরিক্ত বাস ভাড়া নেওয়ার অভিযোগ হয়েছে এবং এই অভিযোগে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আমরা অভিযানও চালাতে দেখেছি, বিভিন্ন জনকে জরিমানা করতে দেখেছি। সব মিলিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে বিমানবন্দর এলাকার যেই সড়কটি রয়েছে সেই সড়ক দেখতে পাচ্ছেন যে এখানে বর্তমানে ধীর গতিতে কিন্তু যান চলাচল যেটি, সেই যান চলাচল করছে এবং অপোজিট পাশ অর্থাৎ রাজধানীর দিকে, এটি হচ্ছে রাজধানী থেকে বের হওয়ার যে সড়কটি, বিমানবন্দরের দিকে যাওয়ার যে সড়কটি, সেই সড়কের দৃশ্যটি দেখতে পাচ্ছেন। এবং অপর সাইড দৃশ্য যদি একটু দেখানোর চেষ্টা করি, অর্থাৎ রাজধানীর ভেতরে প্রবেশের যে সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু যান চলাচল যেটি, সেটি কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তবে বিশেষ করে এই সকল ট্রাকের কারণে দূরপাল্লার যে সকল পণ্যবাহী ট্রাক রয়েছে, এই ট্রাকের কারণে কিন্তু বিশেষ করে আরো বেশি যানজট যেটি, সেই যানজট দেখা দিচ্ছে। এবং যেমনটি বললাম যে রাজধানীর ভেতরে চলাচলকারী যে বাসগুলো, সেই বাসের তুলনায় কিন্তু দূরপাল্লার বেশি বাস আমাদের নজরে পড়ছে এবং নিচে কিন্তু অসংখ্য যাত্রী যারা দূরপাল্লায় যাবেন তারা কিন্তু অপেক্ষা করছে। আমরা যদি একটু নিচের দিকে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, এই মুহূর্তে যারা Bangladesh Pratidin এর অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউবে সরাসরি সংযুক্ত রয়েছেন তাদের জন্য জানিয়ে দিতে চাই যে নির্বাচনকে কেন্দ্র করে রাজধানীতে গণপরিবহনের সংখ্যা কিন্তু কমেছে। এতে করে দূরপাল্লায় যারা যাচ্ছেন তাদের জন্য কিন্তু বেশ কিছুটা বেগ পেতে হচ্ছে। বাস না থাকায় সাধারণ যাত্রীদের যে দীর্ঘ অপেক্ষা, সেই দীর্ঘ অপেক্ষা কিন্তু আমরা দেখছি একই সাথে দূরপাল্লার কোনো বাস আসলে সেই বাসে এক প্রকার হামলে পড়ছেন এ সকল যারা সাধারণ মানুষ রয়েছেন, যাত্রী রয়েছেন, যারা তাদের নির্বাচনী এলাকায় যাবেন তারা কিন্তু হামলে পড়ছেন। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজধানীর বিমানবন্দর সড়কের নিকুঞ্জ যে এলাকাটি রয়েছে সেই এলাকার দৃশ্য এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অসংখ্য যেই মানুষের অপেক্ষা, সেই অপেক্ষা দেখতে পাচ্ছেন যে এই পুরো যে বাস স্ট্যান্ডটি রয়েছে নিকুঞ্জ এলাকার, সেই বাস স্ট্যান্ড এলাকায়। এবং যেমনটি বলছিলাম যে দূরপাল্লার কোনো বাস আসলেই এই সকল <clears throat> অপেক্ষামান যাত্রীরা কিন্তু সেই বাসগুলোতে কিন্তু ওঠার জন্য আমরা দেখছি যে এক প্রকার যুদ্ধ করছেন। দর্শক, দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ কিন্তু এই মুহূর্তে অপেক্ষায় রয়েছে। যাদের নির্বাচনী যে এলাকাটি রয়েছে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজের পছন্দের প্রার্থী প্রতীককে ভোট দেওয়ার জন্য যারা যাবেন তারা কিন্তু সকাল থেকেই বিভিন্ন বাস টার্মিনাল, বিভিন্ন জায়গায় কিন্তু অপেক্ষা করছেন। এ সকল মানুষের যেই ভিড়, সেই ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। একই সাথে ঢাকাতে যারা, রাজধানীতে যারা রয়েছেন, অফিসগামী যে সকল মানুষ রয়েছেন, অফিস শেষে যারা এখন বাসায় যাবেন তারাও কিন্তু বেশ কিছুটা বেগ পেতে হচ্ছে। কারণ রাজধানীর মধ্যে যে সকল পরিবহন চলাচল করে সে সকল পরিবহন কিন্তু আমরা গতকাল রাত থেকেই দেখেছি যে প্রায় অনেকটাই কমে এসেছে। একই সাথে দূরপাল্লার যে বাসগুলো রয়েছে তারা এই সুযোগকে কাজে লাগিয়ে অতিরিক্ত যে ভাড়া, সেই ভাড়া কিন্তু নিচ্ছে। দেখতে পাচ্ছেন যে একটি দূরপাল্লার বাসে ঠিক কিভাবে বাসে যাত্রীরা ঠিক কিভাবে যাওয়ার চেষ্টা করছে যদি একটু দেখানোর চেষ্টা করি। শেরপুরগামী বাস, ঢাকা থেকে শেরপুর যাবে এই বাসটি। সেই বাসে দূরপাল্লার বাস আসলে ঠিক এভাবেই কিন্তু যাত্রীরা সেই বাসে ওঠার চেষ্টা করছেন। অতিরিক্ত ভাড়া দিয়ে হলেও তারা তাদের গন্তব্যস্থলে, নির্বাচনী এলাকায়, নিজের এলাকায় যাওয়ার কিন্তু চেষ্টা করছেন। ঠিক এভাবেই দূরপাল্লার যে কোনো বাস আসলেই কিন্তু আমরা দেখছি যে যাত্রী যারা রয়েছেন তারা কিন্তু সেই বাসে ওঠার চেষ্টা করছেন। দর্শক, আপনাদেরকে Bangladesh Pratidin official Facebook page, ইউটিউবের মাধ্যমে বর্তমানে রাজধানীর সড়কের যে বর্তমান পরিস্থিতি, গণপরিবহনের সংকটের কারণে সাধারণ মানুষ এবং দূরপাল্লার যাত্রীদের যে ভোগান্তি, সেটি এতক্ষণ দেখানোর চেষ্টা করছিলাম আমি নেহাল আহমেদ প্রান্ত। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই Bangladesh প্রতিদিনের সঙ্গে থাকার জন্য।